মানি প্লান্ট, যা এপিপ্রেমনাম অরিয়াম নামেও পরিচিত, ভারতীয় বাড়িতে একটি জনপ্রিয় উদ্ভিদ। বাস্তুশাস্ত্র এবং ফেংশুই অনুসারে এই উদ্ভিদটি কেবল ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং অর্থনৈতিক সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির প্রতীক হিসেবেও বিবেচিত হয়। প্রায়শ মানুষ মাটির পাত্রে মানি প্লান্ট রোপণ করে, কিন্তু সাম্প্রতিক বছরগুলিতে কাঁচের বোতলে এটি রাখার প্রবণতা বেড়েছে। এখন প্রশ্ন জাগে, কাঁচের বোতলে মানি প্লান্ট লাগানো সৌভাগ্য বয়ে আনে নাকি দুর্ভাগ্য? বাস্তুশাস্ত্র এবং ফেংশুইতে মানি প্লান্টের একটি বিশেষ স্থান রয়েছে। মানি প্লান্টের সঠিক অবস্থান এবং দিক নির্দেশনা আপনার আর্থিক ও মানসিক স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে। এই গাছটি ঘরে ইতিবাচক শক্তি সঞ্চার করে এবং সম্পদ বৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এছাড়াও এটি বাতাসকে বিশুদ্ধ করতেও সাহায্য করে, যার ফলে ঘরের পরিবেশ সুস্থ থাকে। মানি প্লান্টের লতাগুলি দ্রুত বৃদ্ধি পায়, যা ক্রমাগত অগ্রগতি এবং বৃদ্ধির প্রতীক। বাস্তুশাস্ত্র অনুসারে কাঁচের বোতলে মানি প্লান্ট লাগানো শুভ বলে মনে করা হয় এবং ঘরে আর্থিক উন্নতি আনতেও সাহায্য করতে পারে। কাঁচের স্বচ্ছতার কারণে গাছের শিকড় আলো পায়, যা এর বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও কাঁচের বোতলে জল দেওয়া এবং পরিষ্কার রাখা সহজ, যা গাছকে সুস্থ রাখে। তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। সবুজ বা নীল রঙের কাঁচের বোতলে মানি প্লান্ট লাগানো বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। এই রঙগুলি সম্পদ এবং সমৃদ্ধি আকর্ষণ করে। বোতলের জল নিয়মিত পরিবর্তন করা উচিত, যাতে এতে কোনো ময়লা বা ব্যাকটেরিয়া বৃদ্ধি না পায়। নোংরা জল নেতিবাচক শক্তির সৃষ্টি করতে পারে। বোতলের মুখ খোলা থাকা উচিত, যাতে গাছের শিকড় পর্যন্ত বাতাস যেতে পারে। মুক্ত বন্ধ বোতলে গাছটি সঠিকভাবে বেড়ে উঠতে পারে না। সৌভাগ্য বজায় রাখার জন্য মানি প্লান্টের সঠিক যত্ন নেওয়া খুব জরুরি। যদি আপনি আপনার বাড়িতে একটি মানি প্লান্ট লাগাতে চান, তাহলে এই পদ্ধতি অনুসরণ করুন এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আনুন।